আজকে আমি আমার বাচ্চাকে লাঞ্চে এই টিফিনটা করে দিয়েছিলাম, যেটা ওর জন্য হেলদি আর খুব টেস্টিও। চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। সব থেকে আগে একটা পাত্রে আমি এখানে 1 কাপ গমের আটা নিয়ে নিয়েছি। এবার এতে আমি দেবো একটু জোয়ান আর একটু কালো জিরে আর একটু স্বাদ অনুযায়ী নুন আর 2 চামচ দেশি ঘি দিয়ে অল্প অল্প পানি দিয়ে একটা শক্ত মতো ডো তৈরি করে নেব। অল্প অল্প পানি দিয়ে শক্ত মতো একটা ডো বানাতে হবে। পানি যদি বেশি হয়ে যায় তাহলে নরম হয়ে যাবে, সেটা ধ্যান দিতে হবে। ডোটা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার এটা আমি ঢাকা দিয়ে সাইডে এখন রেখে দেব। এখানে আমি একটা ছোট আলু সিদ্ধ করে নিয়েছি আর গ্রেট করে নিয়েছি। আলুটাকে গ্রেটই করে নিতে হবে, এখানে ছেনে নিলে চলবে না। এবার এতে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এবার একদম পাতলা পাতলা করে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এবার এতে আমি দিয়ে দেবো একটু জোয়ান আর একটু হাফ চামচ মতো কাসুরি মেথি আর হাফ চামচ মতো এখানে আমি দিয়ে দেবো ধনে পাতা। আর দিয়ে দেবো এখানে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি, বেশি ঝাল নয়, আমি আমার বাচ্চার জন্য বানাচ্ছি তাই জন্য একটু অল্পই ঝাল দেবো। আর এবার এগুলোকে খুব সুন্দর করে মিক্স করে নেব। এখানে মিক্স হয়ে গেছে। এবার এদিকে একটা চাকলা নিয়ে নিয়েছি, চাকলাতে একটু অল্প করে ঘি লাগিয়ে নেব। দিয়ে যে লইটা বানিয়েছিলাম সেই লইটা ভালো করে রুটির মতো বেলে নেব। এখানে বেলা হয়ে গেছে। এবার যে পুরটা বানিয়েছিলাম, আলুটা যে বানিয়ে রেখেছিলাম, সেই আলুটা একদিকটা ভালো করে সুন্দর করে বিছিয়ে নেব, একদম পাতলা করে একটু বিছোবো। অর্ধেক দিকটা আমি আলুটা পাতলা করে বিছিয়ে নিয়েছি, আরও একদিকটা তুলে এইভাবে চারিদিকে ভালো করে দাবিয়ে দাবিয়ে মুখগুলো বন্ধ করে দেব। দিয়ে আমি একটা পিৎজা কাটার কিংবা চাকু দিয়ে পাতলা পাতলা করে কেটে নেব। এগুলোকে এবার গোল গোল করে একটু মুড়িয়ে নেবো, এইভাবে পাতলা পাতলা করে মুড়িয়ে নিতে হবে। আর এগুলোকে আমি তেলে এবার ভেজে নেব এইভাবে মুড়িয়ে নিয়ে। দেখুন বন্ধুরা, এগুলো এবার সুন্দর করে একদম স্লো আঁচে কুরকুরে হওয়া পর্যন্ত ভেজে নেব। বাকিগুলোকে এইভাবেই সব কটাই ভেজে নেব। চলুন এবার টিফিনটা প্যাক করে দিই। দেখুন এখানে টিফিনে সব দিয়ে দিয়েছি বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।